আপনারা চাইলে শুধুমাত্র এই জিনিসটা খাওয়ায়াও আপনার একটা কবুতরের বাচ্চাকে বড় করতে পারবেন। এটা খুব দ্রুত ওর হজম হয়ে যাবে। জানেন, একদিন ছাড়ছিলাম, সাথে সাথে দেখেন ওর মাথা পুরো ফাটায় ফেলছিল একটা বড় আঁচিল মুরগি। অনেকবার সরাইছি ও যেন থরের ঘরে ঢুকতে না পারে, কিন্তু ও থরের ঘরে ঢুকে গেছে। আর এইদিকে আমরা যেসব ছোট ছোট কবুতরের বাচ্চা বের করেছিলাম, এই বাচ্চাগুলো এখন অনেক বড় হয়ে গেছে এবং আটকায় যাওয়ার পরে ঝুলতেছিল। তো আমি যদি দেখতে আরেকটু দেরি করতাম কবুতরটাকে, তাহলে কবুতরটার হয়তো বা পাটা একেবারে জয়েন্ট থেকেই খুলে যেত। কিন্তু আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে ভিডিওতে আপনাদেরকে মজার একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় কি, আমাদের বাসার যে কবুতরের বাচ্চাগুলো হয়, সেই বাচ্চাগুলোর বাবা মা ঠিক মতো খাওয়াতে চায় না, তো বা খাওয়াইলেও অল্প খাওয়ায়। সেই মুহূর্তে আপনি আপনার কবুতরের বাচ্চাটাকে কিভাবে মানুষ করবেন সেটাই দেখাবো। এর জন্য যে যে উপকরণ আমি ব্যবহার করছি, এখানে রাখা আছে, এটা হচ্ছে ভাতের মার, যেটা আমাদের, আমরা বাঙালি, আমরা আসলে ভাত আমাদের বাসায় রান্না হয় না এমন দিন খুব কমই দেখা যায়। তো প্রথমে এখানে আছে হচ্ছে ভাত, ভাতের মার। আচ্ছা, ভাতের মারের উপরে আমি দিব হচ্ছে একটু হলুদ। আচ্ছা, আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আমি হলুদটা কেন দিলাম। আমি হলুদটা দেওয়ার পিছনে যেটা মূল কারণ, সেটা হচ্ছে যে হলুদ এমন একটা জিনিস যেটা কবুতরের শরীরে অ্যান্টিবডি তৈরি করে, তারপরে হচ্ছে আপনার খাবার হজম হতে সহায়তা করে, আরো অনেক কাজে আসে হলুদ। তো বাচ্চা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, যে কারণে আমি মনে করেন একটু হলুদ দিয়ে নিলাম। আমি কিন্তু একদম অল্প হলুদ দিয়েছি। আর মাঠটা এখন কুসুম গরম আছে, তার মানে খুব বেশি গরমও না, খুব বেশি ঠান্ডাও না। আচ্ছা, হলুদ দেওয়ার পরে ওর কালারটা হবে হচ্ছে এরকম। আমার ভাতের মাঠটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই ভাতের মাঠটা কবুতরের বাচ্চাকে প্রয়োগ করব। কিভাবে প্রয়োগ করছি চলেন দেখাই, আসেন। আপনারা চাইলে শুধুমাত্র এই জিনিসটা খাওয়ায়াও আপনার একটা কবুতরের বাচ্চাকে বড় করতে পারবেন। তবে সেক্ষেত্রে এটার সাথে আরো কিছু জিনিস দিতে হবে। আপনারা আমার হাতে এখন যে কবুতরের বাচ্চাটাকে দেখছেন, এই কবুতরের বাচ্চাটাকে ওর বাবা মা খুব একটা ভালো মতো খাওয়ায় নাই। হ্যাঁ, এই যে দেখছেন, খাবার কিন্তু পেটে একদম কম, বাচ্চাটা একটু দুর্বল আছে। আচ্ছা, এখন আমি সিরিঞ্জে নিচ্ছি হচ্ছে ভাতের মার। এই যে আমি এখানে আপনার পঞ্চাশ এম এল নিলাম, ঠিক আছে, পঞ্চাশ এম এল নিলাম। এবার ওকে এটা খাওয়াই দিব। এটা খুব দ্রুত ওর হজম হয়ে যাবে। এই খাবারটা ওর খুব দ্রুত হজম হয়ে যাবে। একটা বাচ্চাকে শুধুমাত্র ভাতের মার খাইয়ে যদি পালতে চান, তাহলে আপনার পাল ওকে ভাতের মার খাওয়াতে হবে হচ্ছে চারবার দিনে।
এই যে দেখেন, আমরা আজকে আমাদের মাদি কবুতর গুলো ছাড়ছি, থরের ঘরটা খোলার সাথে সাথে থরের ঘরে ঢুকার জন্য সব পাগল হয়ে গেছে। যাই হোক, সরাই দিছি ওকে। আচ্ছা, এই বাচ্চাটাকে রেখে দিব, আরো দুইটা বাচ্চাকে অল্প অল্প করে ভাতের মার দিব। ওদের বাবা মা মোটামুটি ভালো খাওয়াইছে, আমার কাছে মনে হয় এদেরকে ভাতের মার দেওয়ার কোনো প্রয়োজন নাই। খুব সহজ একটা টেকনিক দেখাইলাম, যেই টেকনিকটা আপনারা অবলম্বন করলে আপনাদের একটা কবুতরের বাচ্চার বাবা মা যদি হারায়া যায় বা বাবা মা যদি না থাকে, বাবা মা যদি মারা যায়, খুব সহজেই আপনারা কবুতরের বাচ্চাটাকে নিজেই মানুষ করতে পারবেন। এই তুমি এখান থেকে যাও, থরের ঘরে ঢোকা যাবে না। আঁচিল মুরগির বাচ্চাগুলো প্রথমে গ্রোথ ঠিক মতো হচ্ছিল না, পরবর্তীতে আমরা আসলে যে কাজটা করি সেটা হচ্ছে ওদেরকে প্রত্যেকদিন রাত্রেবেলা আমরা থরের ঘরের মধ্যেই ছেড়ে রাখি। এরপর থেকে ওদের মোটামুটি একটা ভালো গ্রোথ হওয়া মাশাআল্লাহ শুরু করছে। দেখেন এখন মোটামুটি একটা ভালো গ্রোথ হয়েছে। আমি কখনোই আমার বাচ্চা এই আঁচিল মুরগিগুলাকে বড় আঁচিল মুরগিগুলোর সাথে ছাড়ি না। কেন ছাড়ি না জানেন? একদিন ছাড়ছিলাম, সাথে সাথে দেখেন ওর মাথা পুরো ফাটায় ফেলছিল একটা বড় আঁচিল মুরগি। এরপর থেকে আমি এদেরকে আর আপনার মনে করেন আমার যে বড় আঁচিল মুরগিগুলো আছে এদের সাথে এই ছোট বাচ্চা আঁচিল মুরগিগুলাকে আর ছাড়ি না। তো যাই হোক, ওরা এখন এখানে থাক। আর আমার আসলে এই তিনটা বাচ্চা দেখতেছেন, এই তিনটা বাচ্চা নিয়ে আমার মনটা খুবই খারাপ। কারণ হচ্ছে এই তিনটা বাচ্চা একটা ভাইয়া আমার থেকে কিনছিল, কিন্তু আজকে বহুদিন হয়ে গেল, প্রায় এক মাসের উপরে হয়েছে ওই ভাইয়ের এই বাচ্চাগুলা কিনা, কিন্তু আমি এই বাচ্চাগুলো এখনো তাকে পৌঁছাইতে পারলাম না। এটা আমার একটা আফসোস। কারণ হচ্ছে প্রথমে আপনার আমি একটু ব্যস্ত ছিলাম, যে কারণে পৌঁছাইতে পারি নাই। তারপরে আবার মনে করেন এই যখন আমি ফ্রি হইলাম তখন আপনার দেখা গেল ঈদের সময় এসে পড়লো, যে কারণে পাঠানো গেল না। আর ঈদের পর থেকে দেশের কি অবস্থা আপনারা সবাই জানেন। এই বাচ্চাগুলার আমি পর কেটে দিছিলাম, ওই ভাইয়া বলছিল, সেই কাটা পরও উঠে গেছে। আপনাদেরকে দেখাই, এই যে দেখছেন, পর কেটে দিছিলাম, সেই কাটা পরও উঠে গেছে কবুতরের, কিন্তু যার কবুতর তাকেই দিতে পারলাম না এখন পর্যন্ত। কেমন লাগে বলেন? আর এইদিকে দেখেন আরেকটা কাজ দেখেন, দেখছেন সে থরের ঘরে ঢুকে গেছে। আমি কিন্তু এই কবুতরটাকে অনেকবার সরাইছি ও যেন থরের ঘরে ঢুকতে না পারে, কিন্তু ও থরের ঘরে ঢুকে গেছে। চলেন ওকে আগে থরের ঘর থেকে বের করি, কারণ আমি চাচ্ছি না এখন থরের ঘরে কোনো কবুতর থাকায়। তুমি যাও, ধরে ফেলছি। আমাদের এই মাদি কবুতরটা এই খাঁচার কবুতর, তো এইটা আমার বাসায় আসলে দু বছর ধরে পাল্লা খাচ্ছে, এবং এই কবুতরটা আমি চার সাইড পাল্লাও দিছিলাম যখন ও এক দশকে ছিল মাশাল্লাহ। ছেড়ে দেই, যাও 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 যাও, আহ ছেড়ে দিলাম। তো আমার খুব পছন্দের কয়েকটা কবুতরের মধ্যে এই কবুতরটা একটা, কিন্তু এবছর পাল্লায় কি করবে দেখা যাক। আর এইদিকে আমরা যেসব ছোট ছোট কবুতরের বাচ্চা বের করেছিলাম, এই বাচ্চাগুলো এখন অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ, প্রত্যেকটা বাচ্চাই বড় হয়ে গেছে। একটা কবুতরের বাচ্চা এখন আমার একটু ধরে দেখতে হবে, সেটা হচ্ছে আপনাদের খেয়াল আছে কিনা, একটা কবুতরের বাচ্চা আপনার মনে করেন আপনার ক্লিপের সাথে ওর পায়ের যে ক্লিপ ট্যাগ ছিল, ক্লিপ ট্যাগের সাথে আটকায় গেছিল, ওই কবুতরের বাচ্চাটাকে একটু ধরে দেখি। আমরা সাথে সাথে ওষুধ খাওয়াই দিছিলাম।
এই হচ্ছে সেই কবুতরের বাচ্চাটা, এই হচ্ছে ক্লিপ ট্যাগ। হ্যাঁ, যেই বাচ্চাটা আমার ক্লিপ ট্যাগে আটকায় গেছিল এবং আটকায় যাওয়ার পরে ঝুলতেছিল। তো আমি যদি দেখতে আরেকটু দেরি করতাম কবুতরটাকে, তাহলে কবুতরটার হয়তো বা পাটা একেবারে জয়েন্ট থেকেই খুলে যেত, কিন্তু আল্লাহর রহমতে শুটিং এর সময় এই জিনিসটা হয়েছিল। তো যে কারণে সাথে সাথে আমি দেখি এবং দেখার পরে আমি আসলে এই বাচ্চাটাকে ছুটাই, ছুটানোর পরে দেখি যে অনেক দুর্বল হয়ে গেছে। এরপরে আমি আসলে যে ওষুধগুলা প্রয়োগ করেছিলাম সেটা হচ্ছে আপনার পেইন বিক দিয়েছিলাম অর্ধেক, ডেল্টাসন দিয়েছিলাম একটা পুরো, আর সাথে দিয়েছিলাম ক্যালটেক। এবং এরপরেই মাশাআল্লাহ বাচ্চাটা এখন একদম সুস্থ। আপনাদেরকে ছেড়ে দেখাই, ও কিন্তু হাঁটতেই পারতেছিল না, সেই বাচ্চা এখন একদিনের ওষুধেই কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। তো আমার বিশ্বাস যে এই বাচ্চাটার আর কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। এখন দেখা যাক বাকিটা, আর কোনো সমস্যা তো এর মধ্যে রিসেন্টলি আমি আসলে দেখি নাই। আর এইদিকে একটা কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চাগুলো বড় হয়ে যাওয়ার পরে খুব সুন্দর ডাকাডাকি শুরু করে দিয়েছে। এই কবুতরের বাচ্চাগুলোর বয়স কিন্তু একদমই বেশি না, কিন্তু আপনার এই এই কয়েকদিন বৃষ্টি হলো, বৃষ্টিতে খুব সুন্দরভাবে কবুতরগুলো মোল্টিং করেছে। মোল্টিং করার কারণে ওদের গায়ে সুন্দর একটা রং এসেছে। এই বাচ্চাটাকে খুব ভালো লাগছে, একটু ধরে দেখি। এক দশক হয়ে গেছে বাচ্চাটা মাশাআল্লাহ। এই যে দশ নম্বর পর উঠে গেছে, দেখছেন বাচ্চা বাচ্চাটার চোখটা দেখেন। এই কবুতরটা যখন উড়বে তখন কিন্তু এই কবুতরটার চোখটা আরো সুন্দর হবে মাশাআল্লাহ, যখন এই কবুতরটা রেগুলার ফ্লাই করবে। তারপরে চোখ মাশাআল্লাহ আমার কাছে সুন্দরই লাগতেছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।